ভারতের প্রতিটি পদক্ষেপ দেখে বিস্মিত হয়ে যাচ্ছে গোটা বিশ্ব। ভারত এবার কিনল দুনিয়ার দ্বিতীয় বৃহৎ এলপিজি গ্যাস বহনকারী জাহাজ। এই জাহাজের নাম হচ্ছে সহ্যাদ্রি। এই জাহাজ কেনার ফলে ভারতের কী লাভ হবে, কেন এই জাহাজ কেনার প্রয়োজন হলো, ভবিষ্যতের কোন দিকটা মাথায় রেখে এই পদক্ষেপ নিল ভারত সরকার, জানুন বিস্তারিত। 2047 সালে ভারতবর্ষের স্বাধীনতার 100 বছর পূর্ণ হবে। ততদিনে ভারত দেশ আত্মনির্ভর হওয়ার সাথে সাথে সমুদ্রে মালবহন করার ক্ষেত্রে ভারত আত্মনির্ভর হতে চাইছে। সমুদ্রে পণ্য পরিবহন করার ক্ষেত্রে ভারত অন্য দেশের ওপর নির্ভরশীল থাকতে চাইছে না। এছাড়া বিশ্বের বিপুল পরিমাণ পণ্যের বহনের জন্য বিপুল পরিমাণ অর্থ খরচ হয় এবং এই পণ্য পরিবহনের বিপুল ব্যবসায় ভারত চাইছে প্রবেশ করতে। সমুদ্রে ব্যবসা বাণিজ্যের জন্য নিজেদের প্রভাব বিস্তার করতে চাইছে ভারত। ভারতের শিপিং কর্পোরেশন ইন্ডিয়া 8 বছর পর VLGC very large gas carrier কিনল। এই জাহাজটির নাম রাখা হয়েছে সহ্যাদ্রি। এই জাহাজটির দৈর্ঘ্য লম্বায় 225 মিটার, চওড়া হলো 36 মিটার। 22,000 কিউবিক এলপিজি বহনে সক্ষম এই জাহাজ। ভারত আগে এলপিজি গ্যাস আমদানির জন্য বিদেশি জাহাজের ব্যবহার করত, তার জন্য কয়েকশো কোটি টাকা ব্যয় হতো। নিজেদের জাহাজ হওয়ার ফলে খরচ অনেক কমে যাবে এবং কোথায় কোন পথে গ্যাস আমদানি করা হবে তা সম্পূর্ণ নিজেদের নিয়ন্ত্রণে থাকবে। কোনো যুদ্ধকালীন পরিস্থিতি বা নিষেধাজ্ঞা জারি হলে ভারত নিজের ইচ্ছায় গ্যাস আমদানি করতে পারবে। প্রতি বছর 260 কোটি টাকা বাঁচবে ভারতের। বিদেশি কোম্পানির ওপর নির্ভরশীলতা অনেক কমে যাবে। ভারত তার চাহিদার 40% এলপিজি দেশে পাওয়া যায়, 60% আমদানি করতে হয়, যার মধ্যে বেশিরভাগ এলপিজি আসে মধ্যপ্রাচ্য থেকে। তবে ভারত কেন এই জাহাজ ভারতে না বানিয়ে দক্ষিণ কোরিয়া থেকে কিনলো, তার কারণ হলো দক্ষিণ কোরিয়া বিশ্বের মধ্যে সবচেয়ে ভালো জাহাজ বানায়। উন্নত টেকনোলজির সাথে কোয়ালিটি ও গতিবেগ ভালো দক্ষিণ কোরিয়ার জাহাজে। এই জাহাজে তার জন্য ভারত এই জাহাজটি দক্ষিণ কোরিয়া থেকে কিনেছে। আরও একটি VLGC জাহাজ অর্ডার দেওয়া হয়েছে, সেই জাহাজটির নাম হবে শিবালিক। ধীরে ধীরে ভারতেও তৈরি করা হবে এ ধরনের জাহাজ, কারণ ভারতে জাহাজ তৈরির পর্যাপ্ত কাঠামো রয়েছে। এ বিষয়ে আরও খবর জানতে kolkata samachar চ্যানেলটি লাইক করুন, সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।